মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন কার্যপ্রণালী বিধির 231 বিধি অনুযায়ী 232 বিধিতে বর্ণিত কমিটির নিয়োগ, কমিটির গঠন ও কমিটির দায়িত্ব পালনকল্পে দ্বাদশ জাতীয় সংসদের পিটিশন কমিটির মনোনীত সদস্যগণের নাম ঘোষণা করছি। শিরীন শারমিন চৌধুরী 24 রংপুর 6 সভাপতি, জনাব মোহাম্মদ শামসুল হক টুকু 68 পাবনা 1 সদস্য, জনাব আসম ফিরোজ 112 পটুয়াখালী 2 সদস্য, জনাব মোহাম্মদ মোতাহার হোসেন 16 লালমনিরহাট 1 সদস্য, জনাব হাফিজউদ্দিন আহমেদ 5 ঠাকুরগাঁ 3 সদস্য, জনাব আখতারুজ্জামান 198 গাজীপুর 5 সদস্য, জনাব মোহাম্মদ আব্দুল মজিদ 250 কুমিল্লা 2 সদস্য, উম্মে কুলসুম স্মৃতি 31 গাইবান্ধা 3 সদস্য, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম 150 ময়মনসিংহ 5 সদস্য।